হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা 35 কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্র্যান্ডের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। এখানে 3 পেয়ার আলিওয়ালা 35 আছে। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসে যারা আছেন, ইন্ডিয়া যারা বাইরে আছেন, 35 কবুতর খোঁজেন আলিওয়ালা, মাশাআল্লাহ। আপনারা যদি এক চান্সে 3 পেয়ার কেউ নিতে চান তাও পাইকারি রেটে দেওয়া হবে, যদি আলাদা আলাদা নিতে চান তাও দেওয়া হবে, কোনো কথা হবে না। আপনার আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া হবে। 3 পেয়ার আলিওয়ালা 35 নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা 35 কবুতর দেখাবো। এক এক পেয়ার করে আমি কবুতরগুলো দেখাবো, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। কোনো সিঙ্গেল কবুতর বিক্রি হবে না, ডবল ডবল নর মাদি রানিং পেয়ার কবুতর। এদের বেবিও ছিল সাথে, যদি বেবি দেখতে চান তাও আপনারা ভিডিও মাধ্যমে দেখতে পারবেন ইনশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিওয়ালা 35 কবুতর ক্রয় করবেন। 3 পেয়ার কবুতর বিয়ার চমৎকার মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, চমৎকার ব্র্যান্ডের আলিওয়ালা 35 নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। পাইকারি রেটে একেবারে কম প্রাইসে দেওয়া হবে, যার কারণে আলোচনা সাপেক্ষে তা না, কম প্রাইসে ইনশাল্লাহ দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে নেবেন আলিওয়ালা 35 চমৎকার স্টাইলিশ কবুতর। আমি এক এক করে দেখাচ্ছি পেয়ার, দেখেন আপনারা ভিউয়ার্স। আলিওয়ালা 35 দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে এক পেয়ার কবুতর দেখাচ্ছি, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, সমস্যা নাই, কম প্রাইসে দেওয়া হবে। আলিওয়ালা 35 কবুতর চোখের রিংটা আমি দেখাই দেবো মাশাল্লাহ। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, সেক্ষেত্রে আমি আলোচনা সাপেক্ষে দাম বলবো, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। আমি চোখের রিংটা দেখাচ্ছি আলিওয়ালা 35 কবুতর। ভিউয়ার্স স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন আলিওয়ালা 35 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর কবুতর দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। আমি প্রথমে চোখের রিংটা দেখাই আলিওয়ালা 35-এর, আপনারা দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স আলিওয়ালা 35-এর চোখের রিংটা আপনাদের দেখাচ্ছি মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার আলিওয়ালা 35 নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর আলিওয়ালা 35 চমৎকার স্টাইলিশ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর বেবি থেকে উঠে নিয়ে আসছে, বেবি সহ ভিডিও আছে, নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স একজোড়া আলিওয়ালা 35 দেখেন, রানিং পেয়ার কবুতর, স্টাইল দেখেন, গ্রাফ দেখেন, মাশাল্লাহ চমৎকার ব্লাড লাইনের কবুতর এবং আলোচনা সাপেক্ষে চলবে ইনশাল্লাহ। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন। যদি কেউ 3 পেয়ার কবুতর একসাথে নিতে চান পাইকারি ক্ষেত্রে, সেক্ষেত্রেও দেওয়া যাবে। চমৎকার স্টাইলিশ কবুতর আলিওয়ালা 35 কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইলিশ কবুতর ক্রয় করবেন আলিওয়ালা 35 আলোচনা সাপেক্ষে। এবং চোখের রিং, প্রত্যেকটা চোখের রিং দেখাই দেবো, যাতে মাস্টার পেয়ার কবুতর এবং এর বাচ্চা বেবি সহ আপনাদের ভিডিও দেবো, যাতে আপনি বুঝতে পারবেন যে মাশাল্লাহ চমৎকার ব্র্যান্ডের কবুতর, দামাদামি করবেন না। এটাও আলোচনা সাপেক্ষে পড়বে ইনশাল্লাহ। যদি 3 পেয়ার একসাথে নিতে চান আলিওয়ালা 35 দিতে পারবো ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমি চোখের রিংটা একটু দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। ভিউয়ার্স আলিওয়ালা 35-এর চোখের রিংটা দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর আপনাদের নিঃসন্দেহে আপনি চোখের রিংটা একটু দেখাচ্ছি নিয়ে, যাতে আপনি বুঝতে সুবিধা হয়। 35 কবুতর মাশাল্লাহ, আমি চোখের রিংটা যাতে আপনার বুঝতে সুবিধা হয়। আলিওয়ালা 35-এর কবুতরের চোখের রিংটা দেখেন মাশাল্লাহ রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে।
ভিউয়ার্স, একজোড়া আলিয়ালা 35 আছে, মাশাল্লাহ চমৎকার স্পেস কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দামাদামি করবেন না, আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দেওয়া হবে। আলিয়ালা 35, আমি চোখের রিংটা দেখাবো যাতে আপনি বুঝতে সুবিধা হয়। দেশ এবং প্রবাসী যারা আছেন আলিয়ালা 35 কবুতর ক্রয় করবেন। প্রত্যেকটা রানিং পেয়ার কবুতর বাচ্চা সহ ভিডিও করা আছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। এটাও আলোচনা সাপেক্ষে, আমি চোখের রিংটা দেখাই যাতে আপনি বুঝতে সুবিধা হয়। ভিউয়ার্স, চমৎকার স্টাইলিশ কবুতর, চমৎকার স্টাইলিশ কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আলিয়াল্লাহ কবুতর ক্রয় করবেন। আমি চোখের রিংটা দেখাই ভিউয়ার্স যাতে আপনি বুঝতে সুবিধা হয়। রানিং পেয়ার কবুতর, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি ইনশাল্লাহ। ভিউয়ার্স, আলিয়াল্লাহ 35-এর চোখের রিংটা একটু দেখাচ্ছি, মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশে এবং প্রবাসী যারা আছেন অসাধারণ 35 কবুতর আলিয়াল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর আলোচনা সাপেক্ষে পড়বে। 3 পেয়ার কবুতর আলিয়াল্লাহ রানিং পেয়ার কবুতর দেখালাম ভিউয়ার্স। ভিউয়ার্স, আমি কিছু রানিং পেয়ার কবুতর দেখাবো। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিউ অ্যাডাল কবুতর, চমৎকার চমৎকার স্টেপের কবুতর দেখাবো। আপনারা টেডি কবুতর, অসাধারণ কবুতর আপনারা একটু দেখতে থাকবেন ভিউয়ার্স। আমি এক এক করে 7 পেয়ার কবুতর যদি একসাথে কেউ পাইকারি নিতে চান তাও দেখাবো ভিউয়ার্স। আমি আরেকটা সাইডে দেখাচ্ছি। চমৎকার স্টানিং, চমৎকার গেট আপ, চমৎকার ফ্লাইং, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর ভিউয়ার্স, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গেট আপ দেখবেন। আমি একসাথে 7 পিস কবুতর দেখাচ্ছি ভিউয়ার্স। এখানে 7 পিস কবুতর আছে, 7 পিস কবুতর লাকি চান্স, যদি কেউ নিতে চান এক চান্সে কম প্রাইসে দেওয়া হবে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। দেশ এবং প্রবাসী যারা আছেন স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, মাশাল্লাহ র ব্লাড লাইনের টেডি কবুতর, চমৎকার স্টাইলিং কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, টেডি তো টেডি, চমৎকার স্টাইলিশ কবুতর, গেট আপ দেখবেন, স্টাইল দেখবেন, মাশাল্লাহ কম প্রাইসে। ভিউয়ার্স, যদি পাইকারি রেটে নিতে চান 7 পেয়ার কবুতর, কোনো কথা হবে না, 10,000 না, 20,000 না, 15,000 না, আপনারা প্রাইস পড়বে পার পিস 2,000 টাকা করে ভিউয়ার্স। 14,000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না ভিউয়ার্স। যদি এক চান্সে পাইকারি কেউ রেট নিতে চান সেক্ষেত্রে 2,000 টাকা করে পার পিস। আমি আবারও বলি, দেশে এবং প্রবাসে যারা আছেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের কবুতর ক্রয় করবেন অনলি 2,000 টাকা করে পিস ভিউয়ার্স। এখানে আমি বলি, আপনারা হয়তো বুঝতে সুবিধা হবে, আমার মনে হয় এক পিস সম্ভবত 1 থেকে 2 পিস নর হবে, আর প্রত্যেকটা কবুতরই মাদি হবে। যদি আপনাদের মায়া যদি কারো লাগে আপনারা নিয়ে ফালাই রাখবেন। 14,000 টাকা, 7 দুগুণে 14,000 টাকা ফিক্সড প্রাইস, কোনো কথা কবেন না। যদি একসাথে যদি নিতে চান র ব্লাড লাইনের টেডি কবুতর, তাহলে 14,000 টাকায় আমি দিয়ে দেবো আজকে পাইকারি রেটে। নিঃসন্দেহে আপনারা কবুতর কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ভিউয়ার্স। চমৎকার স্টাইলিশ, চমৎকার গেটআপের কবুতর, মাশাল্লাহ। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 14,000 টাকা ভিউয়ার্স।
ভিউয়ার্স, এখানে নিউ অ্যাডাল একজোড়া কবুতর আছে, চমৎকার ওমান ব্লাড লাইনের, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। আমি আবারও বলি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, টেডি কবুতর ক্রয় করুন মাশাল্লাহ, দামাদামি করবেন না। অনলি 3000 টাকা, নতুন মাল, নিউ মাল, অনলি 3000 টাকা প্রাইস, ফিক্সড রেট, কোনো কথা হবে না। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অসাধারণ কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, টেডি কবুতর নিঃসন্দেহে কালেক্ট করবেন। নর্মাদি কনফার্ম এবং নিউ রানিং মাল নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাল্লাহ। চমৎকার স্টাইলিশ কবুতর, অনলি 3000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। 3000 টাকায় আপনারা যে স্টেপের মাল ক্রয় করবেন, আমার মনে হয় সাধারণ লোক যারা টেডি কবুতর পোষেন, চমৎকার স্টেপের কবুতর মাশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 3000 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স, এখানে এক পেয়ার কবুতর আছে, চমৎকার ব্লাড লাইনের টেডি 128। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 28 ক্রয় করবেন মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি 4000 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি, অনলি 4000 টাকা টেডি 128 কবুতর ক্রয় করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। ভিউয়ার্স, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, চমৎকার স্টেপের কবুতর টেডি 128, চমৎকার ব্লাড লাইনের কবুতর, রানিং পেয়ার কবুতর, অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া পসিবল এবং ইন্ডিয়া যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল। আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন, দামাদামি করবেন না। অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে ফিক্সড রেট, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। চমৎকার টেডি 128 মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। অসাধারণ টেডি, চমৎকার স্টাইলিশ টেডি মাশাল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার স্টাইল কবুতর অনলি 4000 টাকা। ভিউয়ার্স, একজোড়া চমৎকার ব্লাড লাইনের কবুতর আছে, ওমান ব্লাড লাইনের, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাল্লাহ, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম চমৎকার স্টাইলিশ কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 4000 টাকা। আমি আবারও বলি, টেডি তো টেডি, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। আজকে কবুতর এসে অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর ভিউয়ার্স, অনলি 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকা রানিং পেয়ার কবুতর ক্রয় করতেছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। আমি আবারও বলি, টেডি তো টেডি, স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না ভিউয়ার্স। চমৎকার স্টেপের কবুতর, চমৎকার স্টাইলের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে 4000 টাকায় কবুতর ক্রয় করবেন। অসাধারণ কবুতর মাশাল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন।
চমৎকার ব্লাড লাইনের 4000 টাকা কবুতর ফিক্সড, কোনো কথা হবে না, একদম 4000 টাকা। আমি ভিডিওতে দেখাচ্ছি, তারপরে যদি আপনারা দেখতে চান আমাকে ফোন দিবেন। আর চমৎকার স্টাইলের কবুতর অনলি 4000 টাকা ক্রয় করবেন। ভিউয়ার্স, এখানে এক পেয়ার রানিং পেয়ার কবুতর আছে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ওমান টেডি। দেশে এবং প্রবাসী যারা আছেন দামাদামি করবেন না, 3500 টাকা, 3500 টাকা চমৎকার টেডি কবুতর পাচ্ছেন ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার স্টাইলের কবুতর মাশাআল্লাহ। ফ্লাইংয়ের ক্ষেত্রে চমৎকার ফ্লাইং করবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি 4000 টাকা না, 3500 টাকা, 3500 টাকা চমৎকার ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 3500 টাকায় ভিউয়ার্স রানিং পেয়ার পাচ্ছেন ওমান ব্লাড লাইনের কবুতর, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার র ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি কবুতর আছে, রানিং পেয়ার কবুতর, 3000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না, একদম 3000 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 3000 টাকা। দেশে এবং প্রবাসে যারা আছেন 3000 টাকা ওমান ব্লাড লাইনের টেডি কবুতর পাচ্ছেন। চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, চমৎকার চমৎকার স্টেপের কবুতর দেখাবো আজকেরা, অসাধারণ কবুতর দেখাচ্ছি, অনলি 3000 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা কাশুরি মায়া আছে, যদি কারো লাগে কাশুরি মাদি পাকিস্তানি, অনলি 1500 টাকা ফিক্সড। সিঙ্গেল মায়া আছে, যদি লাগে নিতে পারেন, অনলি 1500 টাকা। আমি চোখের রিংটা দেখাই, আপনারা দেখেন। 1500 টাকায় চমৎকার ব্লাড লাইনের মায়া কবুতরের চোখের রিংটা দেখেন মাশাআল্লাহ, অনলি 1500 টাকা একদম। ভিউয়ার্স, দুইটা নর আছে সিঙ্গেল, চমৎকার ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে যদি নিতে চান দুইটা নর আছে, দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্স রেট। দামাদামি করবেন না, সেক্ষেত্রে 4000 টাকা, দুইটা নর 4000 টাকা ফিক্স রেট। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি দুইটা নর ক্রয় করবেন, অনলি 4000 টাকা ফিক্স রেট, কোনো কথা হবে না মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 4000 টাকা। চমৎকার সিঙ্গেল দুইটা নর অনলি 4000 টাকা ফিক্স রেট। ভিউয়ার্স, দুইটা নর আছে চীনা টেডি, আমি প্রথমে একটা দেখাচ্ছি চীনা টেডি নর, চমৎকার স্টাইলের কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 2000 টাকা প্রাইস। আমি আরও একটা নর ছেড়ে দেখাচ্ছি, আপনারা একটু দেখেন ধৈর্য সহকারে। দুইটাই কিন্তু চীনা টেডি নর। দেশে এবং প্রবাসে যারা আছেন চীনা কবুতর খোঁজেন, অবশ্যই মায়া থাকলে আমি দিতাম ভিউয়ার্স, দামাদামি করবেন না, সেক্ষেত্রে দুইটা নর প্রাইস পড়বে অনলি 4000 টাকা, ফিক্সড রেট 4000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা নর এবং দুইটাই চীনা টেডি নর, নিঃসন্দেহে প্রায় কালেক্ট করবেন। চমৎকার স্টেপের কবুতর, অনলি সেক্ষেত্রে প্রাইস পড়বে 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। সিঙ্গেল যদি কেউ নিতে চান একটার দাম 2000 টাকা রাখা যাবে মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি প্রাইস পড়বে সেক্ষেত্রে নিঃসন্দেহে আপনারা নিতে পারবেন অনলি 4000 টাকা। ভিউয়ার্স, এখানে এক পেয়ার নিউ অর্ডার কবুতর আছে ওমান ব্লাড লাইনের, মাশাআল্লাহ আপনারা নিঃসন্দেহে কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। রানিং পেয়ার কবুতর, চমৎকার স্টাইলিশ গেটআপের কবুতর, দামাদামি করবেন না, সেক্ষেত্রে ফিক্সড রেট, কোনো কথা হবে না, 4000 টাকা, একদম 4000 টাকা। কোনো সিঙ্গেল বিক্রি হবে না, ডবল বিক্রি হবে, অনলি 4000 টাকা ফিক্সড রেট, কোনো কথা কবেন না। নতুন মাল অনলি 4000 টাকা, কালার আসবে মায়াডার, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার ব্লাড লাইনের ওমান ব্লাড লাইনের টেডি কবুতর। ভিউয়ার্স, একটা রামপুরি নর আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় আপনারা নেবেন, মাশাআল্লাহ দামাদামি করবেন না, 1500 টাকা ফিক্সড রেট। পাকিস্তানি ডাইরেক্ট রামপুরি নর সিঙ্গেল 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা সিঙ্গেল নরটা, রামপুরি পাকিস্তানি নর। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে, দামাদামি করবেন না, 1500 টাকা ফিক্সড রেট। চমৎকার ব্লাড লাইন টেডি 128 অনলি 1500 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে। একজোড়া রামপুরি আছে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন, দামাদামি করবেন না, অনলি 1500 টাকা ফিক্সড রেট। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আরও কবুতর আছে, আপনাদের লাগলে দেওয়া যাবে ইনশাল্লাহ। আপনারা দেখতে থাকুন আমার লফটটা একটু সুন্দরভাবে, কত সুন্দর কবুতরে, অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, নিঃসন্দেহে কালেক্ট করবেন। ভিউয়ার্স, একজোড়া টেডি কবুতর আছে, আসলে অনেক কবুতর আছে, আমি দেখানো সম্ভব না, এক এক করে দেখাচ্ছি। যদি এই পেয়ারটা নিতে চান কেউ, সেক্ষেত্রে আমার ঘরেরই মেইন ব্রিডের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, অনলি 9000 টাকা প্রাইস। টেডি 128। এক জোড়া আসমান ব্লাড লাইনে দামাদামি করবেন না, 4000 টাকা ফিক্সড, একদম 4000 টাকা। ভিউয়ার্স, এখানে ডিমে বসা আছে মাশাল্লাহ, দুইটা একসাথে কবুতর বসা আছে, ডিমে বসা, ডিম সহ নেবেন, দামাদামি করবেন না, 6000 টাকা একদম। টেডি 128 রানিং পেয়ার। ভিউয়ার্স, এক জোড়া ওমান ব্লাড লাইনের কবুতর আছে, বেবি হয়েছে দেখেন মাশাল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুইটা বেবি, আপনারা বেবি সহ যদি কেউ নিতে চান মাশাল্লাহ দামাদামি করবেন না, সেক্ষেত্রে প্রাইস পড়বে ফিক্সড, একদম কোনো কথা হবে না, 5000 টাকা একদম। আমি দেখাচ্ছি আপনাদের একটু চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে একদম 5000 টাকা। রানিং পেয়ার কবুতর এবং বেবি সহ দেওয়া হবে ইনশাল্লাহ, বেবি সহ দিয়ে দেওয়া হবে অনলি 5000 টাকা প্রাইস ফিক্সড, কোনো কথা হবে না একদম। চমৎকার ব্লাড লাইনের কবুতর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার টেডি কবুতর অনলি বেবি সহ 5000 টাকা প্রাইস, অনলি বেবি সহ 5000 টাকা প্রাইস। অবশ্যই আপনারা নেবেন আমার লফটের কবুতর। ভিউয়ার্স, এখানে সব গলা লাল কবুতর আছে, জাকির মল্লিক ওস্তাদের ট্যাগ লাগানো আছে, দেখেন ভিউয়ার্স চমৎকার চমৎকার কবুতর আছে মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নেবেন গলা লাল কবুতর। ভিউয়ার্স, এখানে 7 পিস নিউ অর্ডার কবুতর আছে রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, চমৎকার স্টাইলিশ কবুতর মাশাআল্লাহ। আমি দেখাইছি ভিডিওতে, তারপরে আবার দেখাই দিলাম ইনশাল্লাহ। যদি কারো পছন্দ হয় একসাথে বিক্রি হবে 14,000 টাকা, কোনো এক পিস বিক্রি হবে না, নিঃসন্দেহে আপনারা নেবেন। 14,000 টাকা প্রাইস, 7 পিস কবুতর ভিউয়ার্স।
ভিউয়ার্স, এছাড়াও আরও সিঙ্গেল নর আছে, মাদি আছে, যদি কারো পছন্দ হয় নেবেন। মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অসাধারণ কবুতর। ভিউয়ার্স, যেহেতু আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। আর রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ইউটিউব চ্যানেল। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।